চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা ব্রেকফাস্টে বাচ্চাদের টিফিনে খুব ভালো যাবে। এটা একটা হেলদি রেসিপি কিন্তু, আর বা ঝটপট হয়ে যায় গিয়ে এটা বানানো। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতা রেসিপি চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে বাঁধাকপি পাতায় হ্যাঁ ডিম ভাজা। এটা বানানোর জন্য যেটা করতে হবে সেটা খুব সহজ, কিন্তু খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যাবে গিয়ে আর খুব ঝটপট হয়ে যাবে। এই জন্য একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপির যে পাতাগুলো আর কি, ভেতরের দিকের পাতাগুলোকে, পুরো পাতাগুলোকে যতটা সম্ভব নেওয়া যায় সেইভাবে নিতে হবে, কারণ একটু তো ভেঙে যায় বাঁধাকপি কাটতে গেলে, সেটা সবাই জানো তোমরা। তা যতটা সম্ভব গোটা রাখা যায় রেখে পাতাগুলোকে কিন্তু কাটতে হবে। একটু মানে ছিঁড়ে গেলে গিয়ে হবে, আবার না হলেও ভালো হয়। আমারই যেমন একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, খুব ভালো হয় যদি করতে পারো অনেকটা কোয়ান্টিটিতে করো বা অন্য কোনো <clears throat> কিছু করার থাকে, পুরো বাঁধাকপিটাকে আগে ভাপিয়ে নিয়ে তারপরে পাতাগুলোকে খুলে নাও, তাহলে কিন্তু পাতাগুলো একদম ছিঁড়বে না আর কি। আমি আজকে পুরো বাঁধাকপিটাকে করতে পারলাম না, কিন্তু এটা হলে খুব ভালো হতো। এবার বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দিলাম ভাপানোর জন্য। তার আগে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু সময় ধরে পাতাগুলোকে এপিট ওপিট করে কিন্তু ভাপিয়ে নিতে হবে। ভাপানোটা একটু টাইম ধরে করতে হবে। এই যে দেখতে পাচ্ছ পাতা কিন্তু পুরো ভাপানো হয়ে গেল গিয়ে একদম। এইবার এটাকে আমি তুলে নেব। নিয়ে এটাকে ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। এইদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে ডিম ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে চারটে ডিম নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। কিন্তু ডিমগুলোকে, ডিমের মধ্যে বেশি কিছু জাস্ট অমলেটের মতো পরিমাণ মতো নুন দেবো, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালো করে বিট করে নিতে হবে কিন্তু, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায় গিয়ে। এটা টিফিনে মানে বাচ্চাদের টিফিনে খুব সুবিধা হয়। ধরো বাঁধাকপি যদি আগে ভাপিয়ে রেখে দাও পাতাটা, তাহলে কিন্তু জাস্ট দশ মিনিটে এটা হয়ে যায় গিয়ে। এই যে ভালো করে এবার বিট করে নেব। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা যে যেরকম খাও সে সেরকম দেবে, কিন্তু এটা কোনো ব্যাপার না আর কি। আর আমি এটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, সেটাও কোনো অসুবিধা নেই, একই হবে। কিন্তু তেল গরম হওয়ার পরে আমি এবার প্রথমে পাতাটা দিয়ে দেবো, দুটো বাঁধাকপির পাতাকে দিয়ে দেবো, দিয়ে মাঝখানটায় ডিমটাকে দিয়ে দেবো। এবার পাতাগুলো আমার যেহেতু একটু ফেটে ফেটে গেছে, সেই জন্য একটু ডিম হয়তো এদিক ওদিক বেরোবে, কোনো তাতে কিন্তু অসুবিধের কিছু নেই। ডিম যদি একটু বেরোয় তাতে কিছু অসুবিধের কিছু নেই। মানে এটাকে যখন পুরোটা হয়ে যাবে গিয়ে একটা খুব ভালো মানে পেটও ভরবে, হেলদি একটা ব্রেকফাস্ট হবে। কিন্তু ব্রেকফাস্ট বলো, বাচ্চাদের টিফিন বলো, খুব হেলদি হবে। কিন্তু আস্তে আস্তে এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে করলে ভালো হয়, আর লো ফ্লেমে করলে ভালো হয়। এপিট ওপিট করে দিয়ে দিয়ে ভাজতে হবে। কিন্তু এই যে আমি একটা দিক হয়ে গেছিলো আর একটা দিক একটু আস্তে করে করে উল্টে দিলাম, এরকম করে করে এটাকে ভাজতে হবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে গিয়ে ভাজা। এবার এটাকে আমি নামিয়ে দিতে পারবো আর কি। এটাকে নামিয়ে দিয়ে আর এই কড়াইতে কিন্তু তেলও দিতে হবে না, মানে আমি আরেকটা যে বানাবো সেটাও কিন্তু এইটুকু তেলেই জাস্ট হয়ে যাবে গিয়ে। এটা খুব কম তেলে হয়ে যায়।
মানে পুরো ব্যাপারটা কিন্তু মেনলি ভাপানোতেই হয় আর কি, তেল যার জন্য খুবই কম লাগে। এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে কি, এটাকে আমি এবার এই যে কেটে দেখাচ্ছি, কিন্তু মানে ভেতরটাতেও পুরো ডিম আছে আর ওপরটাও হালকা ডিমের একটা মানে প্রলেপ হয়, আর সাথে বাঁধাকপির পাতা, এটা খেতেও খুব ভালো লাগে আর পেটটাও ভরে, মানে একটা অন্য রকমের আর কি বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে খুব ভালো হয়। যেমন আমার ছেলেকে আমি এটা টিফিনে মাঝে মাঝে করে দিই, ও কিন্তু খুব ভালোবাসে খেতে। দেখতে পেলে কত ঝটপট হয়ে গেল রেসিপিটা, এক কোনো মানে বিশেষ কিছুই লাগলো না আর কি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।